আচ্ছা, আজকে আমাদের টাইপ 7 নিয়ে আলোচনা করি। এখানে হচ্ছে কি বলছে, পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে 6440 কিলোমিটার এবং অ্যাকচুয়ালি কিন্তু এটা পৃথিবীর ব্যাসার্ধ 6440 কিলোমিটার। আচ্ছা, এখন এখানে বলতেছে যে টেকনাফ ও তেতুলিয়ার কেন্দ্রে একটা কোণ উৎপন্ন করছে। That means দুইটা জিনিস দেওয়া আছে, এটা হচ্ছে থিটার ভ্যালু। এই জিনিসটা কোশ্চেনে স্পষ্ট বোঝা যাচ্ছে এবং আমাদেরকে বুঝতে হবে যে এটা থিটার ভ্যালু দেওয়া আছে এবং পৃথিবীর যে ব্যাসার্ধ দেওয়া আছে এটা হচ্ছে আর এর ভ্যালু দেওয়া আছে, ঠিক আছে। তাহলে পৃথিবীর কেন্দ্রে থিটা কোণ দেওয়া আছে, কোণ উৎপন্ন করে টেকনাফ থেকে তেতুলিয়ার মধ্যবর্তী দূরত্বটা কত। সো আমরা যদি এটাকে একটা পৃথিবী কল্পনা করি, রাইট, এটা যদি টেকনাফ কল্পনা করি, এটা যদি তেতুলিয়া কল্পনা করি, তাহলে এটা হচ্ছে সেই থিটা কোণটা, রাইট। সো টেকনাফকে আমরা এই পয়েন্ট ধরলাম এবং তেতুলিয়াকে আমরা বি পয়েন্ট ধরলাম, এই দুইটার মধ্যবর্তী দূরত্ব ধরলাম হচ্ছে এস। এখন একটা সূত্র মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে S is equal to R theta, the most important সূত্র, মাস্ট আসবে এক্সামে, এটা লিখে রাখো তুমি, মাস্ট আসবে এক্সামে যে S is equal to R theta থেকে ম্যাথ আসবে আসবে। এখানে মধ্যবর্তী দূরত্ব এস নির্ণয় করতে হবে আমাকে, আর এর ভ্যালু জানি আমি, থিটার ভ্যালু জানি, কিন্তু একটা সমস্যা আছে। থিটার যে ভ্যালুটা আছে আমরা যদি একটু লক্ষ্য করি, এটা হচ্ছে ডিগ্রিতে দেওয়া আছে, 10 ডিগ্রি 6 মিনিট এবং 3 সেকেন্ড, রাইট। সো এই যে থিটার যে ভ্যালুটা, আমাদের প্রথম কাজ হচ্ছে এই ভ্যালুটাকে রেডিয়ানে কনভার্ট করে নেওয়া, ঠিক আছে। সো আমরা রেডিয়ানে কনভার্ট করে নিলে আমরা ডিরেক্ট থিটার ভ্যালু পাবো, আর এর ভ্যালু পাবো, এখান থেকে আমরা এস এর ভ্যালু বের করে ফেলতে পারবো, ঠিক আছে। যেহেতু এটা কি একটা বৃত্তীয় একটা কন্ডিশন, এই কারণে আমাকে থিটার যে ভ্যালুটা এটা রেডিয়ানে বের করতে হবে, বোঝা গেছে? তো চলো আমরা থিটার যে ভ্যালুটা ডিগ্রিতে আছে ওটাকে আগে রেডিয়ানে কনভার্ট করব, ওকে।
কি করছি এখানে? সেকেন্ড আছে মিনিটে কনভার্ট করছি, তাহলে কি 60 দ্বারা ভাগ দিব। এখন ক্যালকুলেশন কি 60 ইন্টু 6, যেটা গুণফল হবে প্লাস হচ্ছে 3, তার মানে কি হবে 60 ইন্টু 360 হবে। তাহলে 360 প্লাস হচ্ছে 3 হচ্ছে 363 ডিভাইডেড বাই 60। এটা কিসে মিনিটে। সেকেন্ড কাজ মিনিটকে আমাকে ডিগ্রিতে নিতে হবে, রাইট? ওকে, সো এগেইন কি 60 দ্বারা ভাগ দিব, তাহলে এই টোটালটা এখন ডিগ্রিতে চলে আসবে। এটা কত হয়? 3600 হয়। 3600 ইন্টু 10 কত হবে? প্লাস হচ্ছে গুণফলের সাথে 360 হবে, যোগ করতে হবে। আচ্ছা, আগের কনসেপ্ট যেই ডিগ্রি থেকে আমরা রেডিয়ানে প্রকাশ করছি একদম আগের মতো, যেই পার্ট 1 আমরা লেকচারটা নিয়েছিলাম ওটা যারা করছে তাদের কাছে এটা কিছুই না, এর থেকে হার্ড প্রবলেম সলভ করছি। সো 3600 36,000 প্লাস হচ্ছে 363, এটা কত হবে? 36363 ডিভাইডেড বাই, এটা কি আছে ডিগ্রিতে, ডিগ্রি থেকে রেডিয়ান নিতে হলে আমাকে কি করতে হবে? পাই বাই 180 দ্বারা গুণ দিতে হবে। পাইয়ের ভ্যালু কত? 3.1416। জাস্ট ক্যালকুলেট করবো তাহলেই হয়ে যাবে 0.17। সো 0.17 কি হবে এটা রেডিয়ান, ঠিক আছে? তাহলে আমরা থিটার ভ্যালুটা পেয়ে গেছি, আর আর এর ভ্যালু আমরা জানি 6400 কিলোমিটার। আমাদের শুধু কি লাগবে? এস এর ভ্যালুটা লাগবে, মধ্যবর্তী দূরত্ব, রাইট? সো আমরা এস এর ভ্যালুটা বের করবো। এস is equal to কি জানি? আর থিটা। আর এর ভ্যালু কত? 6440 ইন্টু থিটার ভ্যালু কত পাইছি? 0.7। জাস্ট মাল্টিপ্লাই করে দেবো, হয়ে যাবে।
কত আসবে? 1100 মতো আসবে। 1100-র কাছাকাছি, আমরা 1100 ধরে নিই, ঠিক আছে? সো 1100 কিলোমিটার হবে কি টেকনাফ থেকে তেঁতুলিয়ার মধ্যবর্তী দূরত্ব। তাহলে ফুল ম্যাথটা যদি আমি আরেকবার রিক্যাপ করি, আমার এখানে আর এর ভ্যালু দেওয়া আছে, আর এর ভ্যালুর সাথে আমার কোনো কিছুই করা লাগবে না, আমাকে টেকনাফ থেকে তেঁতুলিয়ার মাঝখানে মধ্যবর্তী কোণের ভ্যালু দেওয়া আছে, কোণের ভ্যালু দেওয়া আছে হচ্ছে ডিগ্রিতে, বাট যেহেতু এটা একটা বৃত্তীয় কন্ডিশন এই জন্য আমাদের এটাকে রেডিয়ানে নিতে হবে। সো আমরা যদি এটাকে রেডিয়ানে নিই তাহলে আগের মতো ক্যালকুলেশন কিভাবে ডিগ্রি থেকে রেডিয়ানে কনভার্ট করতে হয়, we know the process. So এখান থেকে থিটার ভ্যালুটা বের করব অ্যান্ড জাস্ট আর এর ভ্যালু বসাবো, থিটার ভ্যালু বসাবো, মাল্টিপ্লাই করবো, এস এর ভ্যালু পেয়ে যাবো। সো এই হচ্ছে ম্যাথের প্রসেস, ভেরি ইম্পর্টেন্ট ম্যাথ এটা। সো তাহলে আমাদের টাইপ 7 শেষ।